মাধ্যমিক পরীক্ষার্থীদের মনে একটি প্রশ্ন থাকে, MCQ প্রশ্নের উত্তর কিভাবে লিখলে সম্পূর্ণ নাম্বার পাওয়া যায়? পুরো প্রশ্নটি লিখে তার পাশে যে অপশনটি উত্তর সেটি লিখতে হয়, না শুধুমাত্র প্রশ্নের দাগ নাম্বার লিখে যে অপশনটি উত্তর সেইটুকু লিখে দিলেই সম্পূর্ণ নাম্বার পাওয়া যায়? তোমাদের মনে এই যে সংশয়, সেই সংশয় খুবই সহজ এবং সরলভাবে তোমাদের সামনে সমাধান করার চেষ্টা করছি। তার পাশাপাশি বলে দিই, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তার কারণ যদি শেষ অবধি দেখো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পরীক্ষার হলে তোমাদের কিন্তু অনেকটাই সময় বেঁচে যাবে, যে সময়টা তোমরা অন্যান্য যে প্রশ্নের উত্তর সেই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবে। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি যদি তোমাদের তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখো, প্রথমেই বলে দিই, জীবন বিজ্ঞান প্রশ্ন বাদে বাকি সমস্ত বিষয়ের ক্ষেত্রে একমাত্র জীবন বিজ্ঞান এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টটিকে বাদ দাও। এই সাবজেক্টটি বাদ দিয়ে মাধ্যমিকের সমস্ত বিষয়ের ক্ষেত্রে যখন তোমরা MCQ প্রশ্নের উত্তর লিখবে, কোনো রকম প্রশ্ন লিখতে হবে না, শুধুমাত্র প্রশ্নের দাগ নাম্বার দেবে এবং তার পাশে যে অপশনটি উত্তর সেই অপশনটি লিখে দেবে, তাহলেই সম্পূর্ণ নাম্বার পাবে। কিন্তু জীবন বিজ্ঞান সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের MCQ প্রশ্নের উত্তর লেখার সময় প্রশ্নটি লিখতে হবে এবং প্রশ্ন লেখার পর যে অপশনটি উত্তর সেই অপশনটি তার পাশে লিখতে হবে। শুধুমাত্র জীবন বিজ্ঞান পরীক্ষা যখন দেবে তখন MCQ এর উত্তর যখন করবে প্রশ্ন লিখে তারপর যে অপশনটি উত্তর সেটি লিখবে এবং জীবন বিজ্ঞান বাদ দিয়ে বাকি যত তোমাদের বিষয় আছে সমস্ত বিষয়ের ক্ষেত্রে যখন তোমরা MCQ প্রশ্নের উত্তর করবে তখন শুধুমাত্র প্রশ্নের দাগ নাম্বার দেবে এবং তার পাশে যে অপশনটি অ্যান্সার সেই অপশনটুকু লিখে আসবে, তাহলেই সম্পূর্ণ নাম্বার কিন্তু পাবে। কিভাবে উত্তরটি লিখবে হাতে কলমে তোমাদের সেটি বুঝিয়ে দিচ্ছি, একটু পরেই তোমাদের সেটা আমি দেখাচ্ছি, তার আগে বিষয়টি ভালো করে বুঝে নাও। বাকি যে তোমাদের প্রশ্নগুলি করতে হয়, তোমাদের যে এক নম্বরের যে প্রশ্নগুলো থাকে এক কথায় উত্তর দিতে হয়, বা দুই নম্বরের যে প্রশ্নগুলো থাকে বা যে বড় প্রশ্ন থাকে সেইগুলোর ক্ষেত্রেও কি তোমাদের প্রশ্ন লিখতে হবে? না, শুধুমাত্র জীবন বিজ্ঞান সাবজেক্টের MCQ প্রশ্নের উত্তর লেখার সময় প্রশ্নটি লিখে তার পাশে উত্তর লিখবে। বাকি কোনো সাবজেক্টের MCQ প্রশ্নের উত্তর লেখার সময় প্রশ্ন লিখতে হবে না। এমনকি অন্যান্য যে প্রশ্নগুলো থাকে অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত সেগুলোর ক্ষেত্রে প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দাগ নাম্বার লিখবে এবং তারপর উত্তর লিখতে শুরু করে দেবে। বুঝতে পেরেছ? তাহলে কেবলমাত্র প্রশ্ন লিখে উত্তর লিখবে জীবন বিজ্ঞানের MCQ প্রশ্নের, আর কোনো সাবজেক্টের কোনো কিছুরই তোমাদের প্রশ্ন লিখে উত্তর লিখতে হবে না। বোঝা গেল? তো চলো বিষয়টি হাতে কলমে একবার দেখে নাও।
দেখো, তোমাদের সামনে 2023 সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি তুলে ধরা হয়েছে। সেখানে একের দাগের 1.1 প্রশ্নটি কি দেওয়া আছে ভালো করে দেখো। ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন?
এই প্রশ্নটির চারটে অপশান আছে। অপশান ক বাহালি কাকিমা বলে, অপশান খ বাহালি বৌদি বলে, অপশান গ বাহালি বহিন বলে এবং অপশান ঘ বাহালি দিদি বলে। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান খ বাহালি বৌদি বলে। এই যদি প্রশ্ন থাকে এইভাবে, তাহলে উত্তরটি কিভাবে লিখবে? তোমরা শুধুমাত্র তোমাদের পরীক্ষার খাতায় লিখবে একের দাগ 1.1 উত্তর অপশান খ বাহালি বৌদি বলে। বুঝতে পারলে? শুধুমাত্র এইভাবে অপশান তুলে উত্তর লিখে দিলেই তোমরা কিন্তু পুরো নাম্বার পাবে। অবশ্যই প্রশ্নের দাগ নাম্বার দিয়ে যে অপশানটি উত্তর সেটি লিখবে। এবার বলি জীবন বিজ্ঞানের ক্ষেত্রে। দেখো, জীবন বিজ্ঞান ছাড়া বাকি সমস্ত বিষয়ের এইভাবে উত্তর লিখলেই তোমরা সম্পূর্ণ নাম্বার পাবে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে উত্তর লিখবে দেখে নাও। দেখো, জীবন বিজ্ঞানের এক দাগের 1.1 প্রশ্নটি কী দেওয়া আছে? নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? চারটে অপশান দেওয়া আছে। অপশান ক র্যানভিয়ারের পর্ব, অপশান খ মায়ালিন সিদ, অপশান গ নিজল দানা এবং অপশান ঘ সোয়ান কোষ। এই প্রশ্নটির উত্তর হচ্ছে নিজল দানা। এর উত্তর কিভাবে লিখবে? তোমরা লিখবে একের দাগ 1.1 প্রশ্নটি লিখবে নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, তারপর একটি ছোট্ট ড্যাশ দেবে, তারপর যেটি উত্তর অপশান গ আনসার হবে, লিখবে অপশান গ নিজেল দানা। এইভাবে পূর্ণ বাক্যে এমসিকিউ প্রশ্নেরও কিন্তু তোমাদের উত্তর দিতে হবে শুধুমাত্র জীবনবিজ্ঞান বিষয়ের জন্য। বাকি বিষয়ের কিভাবে উত্তর দেবে দেখিয়ে দিলাম।
অবশ্যই কমেন্ট করে জানিও এই তথ্যগুলো তোমরা কি আগে জানতে নাকি এখনই জানলে। তার পাশাপাশি এরপরও যদি তোমাদের মনে কোনো রকম সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সকলের কমেন্টের কিন্তু রিপ্লাই দিই। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্যের সাথে। তার পাশাপাশি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।